এটা কিভাবে সুন্দরভাবে পরিচালিত হবে? এখানে রাষ্ট্রীয় ক্ষমতা বদলের সাথে সাথে এই মন্দিরের কি সম্পর্ক? আজকে একদল যাবে, আরেক দল আসবে, সেখানে হিন্দুদের আপনার এই ধরনের জাতীয় মন্দিরগুলোতে যদি এই ধরনের পেশি শক্তির আস্ফালন হয়, তাহলে সেখানে ধর্ম করার সুযোগ কোথায়? ধর্ম করার সুযোগের জন্য একটা নিবৃত্ত, নীরব এবং মানবিক পরিবেশ লাগবে, যেখানে মানুষের মন থেকে ধর্মীয় ভাব সৃষ্টি হবে। কিন্তু সেখানে যদি পেশি শক্তির আস্ফালন থাকে, আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, সেখানে কিভাবে ধর্ম হবে? আমি সাংবাদিক ভাইদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, সারা বাংলাদেশে আপনারা দেখেন, দেশে যদি আইনের শাসন থাকতো, আমার একটা মেয়ে স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, আপনার আইন আছে নাবালক মেয়েদেরকে আঠারো বছরের নিচে কাউকে বিয়ে দেওয়ার কোনো বিধান নাই, সুযোগ নাই বাংলাদেশের আইনে। সে মেয়েটাকে আপনার প্রচলিত আইনকে আপনার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, আপনার আইনের অপব্যবহার করে প্রতারণার মধ্য দিয়ে আমার মেয়েটাকে কোনো কারণে কোর্টে গিয়া একটা এফিডেভিট করার মধ্য দিয়ে আমার মেয়ে আপনার প্রতিবেশী সম্প্রদায়ের কোনো একটা পরিবারের সদস্য হয়ে গেল। এভাবে যদি কনভার্ট করার সুযোগ থাকে, তাহলে আপনার মেয়ে আপনার মেয়েদেরকে সুরক্ষিত রাখার কোনো সুযোগ আছে? যারা এলাকায় পেশি শক্তি নিয়ে চলাফেরা করে, যেখানে যাদের কাছে যে থানায় গেলে যেখানে মামলা নেওয়া হয় না, যেখানে প্রশাসন কোনো ভূমিকা নিতে পারে না, সেই জায়গায় আমার মেয়ে বা আমার ওয়াইফকেই যদি নিয়ে যায়, তাহলে আমার কি করার আছে? আমি দুর্বল মানুষ। আর তখন দুই পা দুই পাতার মধ্যে একটা এফিডেভিট করে বলে দিল যে সে মুসলমান হয়ে গেছে, আর আমার ওয়াইফকে পিস্তল ধরলো, আমার ওয়াইফকে জিম্মি করে ফেললো, আমার ওয়াইফকে বললো যে তোমার স্বামীকে মেরে ফেলা হবে, তোমার সন্তানকে মেরে ফেলা হবে। আমার ওয়াইফ বাধ্য হয়ে বললো যে আমি তার সাথে প্রেমে পড়ে গেছি, আমি চলে গেছি। এভাবে ধর্ম কনভার্ট হতে পারে না। ধর্ম কারো যদি হিন্দু ধর্ম ভালো না লাগে সে ইসলাম ধর্মে যাবে, ভালো কথা, সেখানে একটা বিধান আছে, সে বিধান অনুসরণ করবে। কিন্তু তাকে যদি বলপূর্বক একটা অশুভ পরিবেশে জিম্মি করে আপনার এই জাতীয় পরিবেশে ফেলে দেওয়া হয়, তাহলে এটা কি মেনে নেওয়ার কোনো সুযোগ আছে? বাংলাদেশে প্রতিদিন এই গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরেও কতগুলো ঘটনা করে ঘটেছে, আমার চেয়ে ভালো আপনারা সাংবাদিক বন্ধুরা জানেন, সাংবাদিক বন্ধুরা আমার চেয়ে আরো বেশি ভালো জানেন। তো সুতরাং আমি সাংবাদিক ভাইদের বলতে চাই, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা কিছু লিখিত দাবি উত্থাপন করেছি, আমরা কিছু লিখিত দাবি উত্থাপন করেছি। আমরা সেই দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকার এবং আপনাদের লেখনির মধ্য দিয়ে দেশের জাগ্রত বিবেক সহ সবাইকে আমরা এভাবে উদাত্ত আহ্বান জানাই।